পাহাড় সাগর ঝর্ণা নদী আর দেখি ফুলের বাগান, নানান রঙের নানান পাখি নানান সুরে গাইছে গান। পাহাড় সাগর ঝর্ণা নদী আর দেখি ফুলের বাগান, নানান রঙের নানান পাখি নানান সুরে গাইছে গান। ঘুম পাড়ানি তোমার ঘুম পাড়ানি সুরের সাথে, ঘুম পাড়ানি সুরের সাথে সুরকে কারো মেলে না। আকাশের চাঁদ তারা দেখে মন ভরে না, আকাশের চাঁদ তারা দেখে মন ভরে না। মাগো তুমি ছাড়া মোর, মাগো তুমি ছাড়া মোর কিছু ভালো লাগে না। আকাশের চাঁদ তারা দেখে মন ভরে না। এই জগতে যত আপন স্বজন সবাই ভালো খারাপ নয়। এই দুনিয়াতে আমাদের অনেক আত্মীয় স্বজন, অনেক বন্ধু বান্ধব আছে, কিন্তু আপনি যদি বিপদে পড়ে যান, আপনার বন্ধু বান্ধব আত্মীয় স্বজন আপনার পাশে দুদিন চার দিন পাঁচ দিন থাকবে, তারপরে কিন্তু সব চলে যাবে। আর আপনার মা আপনার ধন দৌলত টাকা পয়সা কিছুই দেখবে না, আপনাকে নিঃস্বার্থে সারা জীবন ভালোবেসে যাবে। তো বলছে দেখুন, একটা সন্তান সে আকাশের দিকে দেখছে, চাঁদের দিকে দেখছে, তারার দিকে দেখছে, আর তার মায়ের মুখের দিকে দেখছে। তার মায়ের মুখটা তার কাছে সবচেয়ে বেশি সুন্দর বলে মনে হচ্ছে। তো সেই সন্তান কি বলছে দেখুন, আকাশের চাঁদ তারা দেখে মন ভরে না। সেই সন্তান বলছে, আকাশের চাঁদ তারা দেখে মন ভরে না, আকাশের চাঁদ তারা দেখে মন ভরে না। মাগো তুমি ছাড়া মোর, মাগো তুমি ছাড়া মোর কিছু ভালো লাগে না। আকাশের চাঁদ তারা দেখে মন ভরে না, আকাশের চাঁদ তারা দেখে মন ভরে না। মাগো তুমি ছাড়া মোর, মাগো তুমি ছাড়া মোর কিছু ভালো লাগে না। আকাশের চাঁদ তারা দেখে মন ভরে না। দিনের আলোতে চাঁদ তারার আলো ফিকা হয়ে যায়। আমরা দিনের বেলায় চাঁদ তারাকে আর দেখতে পাই না, রাতে কিন্তু আমরা দেখতে পাই। কেন? দিনের বেলা দেখা যায় না, সূর্যের আলোর এত তেজ, আমরা চাঁদ তারাকে আর দেখতে পাই না। কিন্তু মায়ের মুখটা এত উজ্জ্বল, এত নূর, সন্তান যেমন দিনেও দেখতে পায়, রাতেও তেমন দেখতে পায়। আপনি চাঁদ তারাকে ডাকবেন, আপনার কাছে কোনো দিন আসবে না, কিন্তু আপনার মাকে আপনি যদি ডাকেন, আপনার মা যতই ব্যস্ত থাক না কেন আপনার কাছে ছুটে চলে আসবে। তো বলছে দেখো, দিনের আলোতে চাঁদ তারার আলো ফিকা হয়ে যায়, রাতে দিনে মুখটা তোমার থাকে একই অবস্থায়। দিনের আলোতে চাঁদ তারার আলো ফিকা হয়ে যায়, রাতে দিনে মুখটা তোমার থাকে একই অবস্থায়। চাঁদ তারাকে মাগো চাঁদ তারাকে যত ডাকি, চাঁদ তারাকে যত ডাকি কাছে কভু আসে না। আকাশে চাঁদ তারা দেখে মন ভরে না, আকাশে চাঁদ তারা দেখে মন ভরে না। মাগো তুমি ছাড়া মোর, মাগো তুমি ছাড়া মোর কিছু ভালো লাগে না। আকাশের চাঁদ তারা দেখে মন ভরে না। পাহাড় সাগর ঝর্ণা নদী আর দেখি ফুলের বাগান। আমরা মাঝে মাঝে এখানে ওখানে ঘুরতে যাই, আমরা ঘুরতে গিয়ে রং বেরঙের গাছপালা, পাহাড় পর্বত সাগর নদী কত কি দেখি, এবং বিভিন্ন ধরনের পাখি তারা কিচির মিচির কিচির মিচির করে গান করে, কত না শুনতে ভালো লাগে। কিন্তু মা জননী সন্তানকে যখন বাবা বলে ডাকে, মা জননী সন্তানকে যখন বাচ্চা বলে ডাকে, এই সুরের সঙ্গে কারো সুর মেলে না। তো বলছে দেখুন, পাহাড় সাগর ঝর্ণা নদী আর দেখি ফুলের বাগান, নানান রঙের নানান পাখি নানান সুরে গাইছে গান। পাহাড় সাগর ঝর্ণা নদী আর দেখি ফুলের বাগান, নানান রঙের নানান পাখি নানান সুরে গাইছে গান। ঘুম পাড়ানি তোমার ঘুম পাড়ানি সুরের সাথে, ঘুম পাড়ানি সুরের সাথে সুরতে কারো মেলে না। আকাশের চাঁদ তারা দেখে মন ভরে না, আকাশের চাঁদ তারা দেখে মন ভরে না। মাগো তুমি ছাড়া মোর, মাগো তুমি ছাড়া মোর কিছু ভালো লাগে না। আকাশে চাঁদ তারা দেখে মন ভরে না। এই জগতে যত আপন স্বজন সবাই ভালো খারাপ নয়। এই দুনিয়াতে আমাদের অনেক আত্মীয় স্বজন, অনেক বন্ধু বান্ধব আছে, কিন্তু আপনি যদি বিপদে পড়ে যান, আপনার বন্ধু বান্ধব আত্মীয় স্বজন আপনার পাশে দুদিন চার দিন পাঁচ দিন থাকবে, তারপরে কিন্তু সব চলে যাবে। আর আপনার মা আপনার ধন দৌলত টাকা পয়সা কিছুই দেখবে না, আপনাকে নিঃস্বার্থে সারা জীবন ভালোবেসে যাবে। তো বলছে দেখুন, জগতে যত আপন স্বজন সবাই ভালো খারাপ নয়, তোমার মতো কেউ কাছে থাকে না বিপদ আপদে সব সময়। জগতে যত আপন স্বজন সবাই ভালো খারাপ নয়, তোমার মতো কেউ কাছে থাকে না বিপদ আপদে সব সময়। ইয়াসিন বলে কবি ইয়াসিন বলে মায়ের সমতুল কিছুই হতে পারে না। আকাশে চাঁদ তারা দেখে মন ভরে না, আকাশে চাঁদ তারা দেখে মন ভরে না। মাগো তুমি ছাড়া মোর, মাগো তুমি ছাড়া মোর কিছু ভালো লাগে না। আকাশে চাঁদ তারা দেখে মন ভরে না, আকাশের চাঁদ তারা দেখে মন ভরে না। শুনে
আয় আয় জান্নাতে কে যাবে আয় আয়, সেই জান্নাতে আল্লাহকে দেখা যায়। সেই জান্নাত কেমন হবে কবি ছন্দের মাধ্যমে আরো কি লিখছে দেখুন। যায় সেথায় ফেরেশতা হো আর সারা বান্ত হো, সেথায় ফেরেশতা হো আর সারা বান্ত হো, ভরপুর সুখ শান্তি সেথায়। প্রত্যেক শুক্রবারে করে ওই জান্নাতের মধ্যে একটা বাজার বসবে, হাট বসবে। কি পাওয়া যাবে জান্নাতের মধ্যে? আলু, পেঁয়াজ, শাকসবজি, হাঁস, মুরগি, গরু। এখানে শাকসার আশেপাশে আছে নাম করা, এই গরু পাওয়া যাবে না। জান্নাতের মধ্যে প্রত্যেক শুক্রবারে করে মানুষ জান্নাতের হাটে যেতে পারবে। আর সেইখানে আমরা কাকে কাকে দেখতে পাবো? এখানে তো শুধু দোকানদার বাজারিদের দেখতে পাই, ওই সেইখানে আমরা জান্নাতের মধ্যে যাব। আমরা শুনেছি 1 লক্ষ বা 2,24,000 নবী অর্থাৎ পয়গম্বর, সব নবীকে সেখানে দেখতে পাবো। কজনের নাম জানি? আল্লাহকে দেখতে পাবো। আল্লাহকে দেখার ইচ্ছে করে না সবাই এই দুনিয়াতে? মনে করে আল্লাহ কেমন? জান্নাতের মধ্যে ওই বাজারেতে কি হবে? কবি ছন্দের মাধ্যমে আরো কি লিখছে দেখুন। প্রতি শুক্রবারে জান্নাতে বসবে এক বাজার, সেটাই কি পাওয়া যাবে শোনো শোনো এবার। সেই বাজারে তুমি কিনতে পারবে চেহারা রূপ, যেমন রূপ চাইবে হয়ে যাবে তোমার রূপ। খাবার তো প্রয়োজন নেই। আমরা ঈদ আসলে ঘষাঘষি করি না, সেলুন দোকানে গিয়ে সুন্দর দেখানোর জন্য বাইক নিয়ে ঘুরবো এদিক ওদিক, কত কি হবে মনে করি। কিন্তু তুমি সুন্দর হওয়ার চিন্তা করো দুনিয়ায়, তুমি জান্নাতের বাজারে তুমি যেরকম মনে করবে আমি এরকম চাই, ওই রকম তোমার রূপ হয়ে যাবে। তুমি দুনিয়ায় সুন্দর হওয়ার চিন্তা করো, ওই জান্নাতে যাওয়ার চিন্তা করো, তুমি কত সুন্দর হবে। ঘুরেরা পান খাবে, যেই রাস্তা দিয়ে পানের পিসটা যাবে দেখা যাবে এত সুন্দর, তাদের থেকেও তুমি সুন্দর আল্লাহ তোমাকে দুনিয়া ওই জান্নাতের মধ্যে বানাবে। কবি ছন্দের মাধ্যমে লিখছে দেখুন। প্রতি শুক্রবারে জান্নাতে বসবে এক বাজার, সেটাই কি কেনা যাবে শোনো শোনো এবার। সেই বাজারে কিনতে পারবে তুমি চেহারা সেথায় ভরপুর সুখ শান্তি সেথায়। শুনুন, তো এবার আপনার।